শুভ সকাল বন্ধুরা, গরম গরম এক কাপ চায়ের সাথে শুরু করলাম সকালটা। আর নিয়েছি দেখো রুটি আর সাদা আলুর তরকারি। অনেক দিন পরে কিন্তু আলুর তরকারি আজকে বানিয়েছি, বানানোই হয় না। তো আজকে ওয়েদারটা একটু মেঘলা একটু রোদাচ্ছন্ন দুটিই বলতে পারো। হঠাৎ করে না মেঘলা হয়ে যায়, আবার হঠাৎ করে দেখি ঠাটিয়ে রোদ উঠে যায়, কিছুই বুঝতে পারি না কখন যে কি হচ্ছে। আর দূরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি সূর্যমুখী ফুল, এই দেখো হানির বাবা লাগিয়েছিল, তো ফুল ফুটেছে, দারুণ লাগছে বন্ধুরা। এই ফুল কিন্তু আরও বড় হবে। আর এইদিকে দেখো বাগানটা দুদিন ধরে বৃষ্টি হয়েছে দেখে বাগানটা পুরো সবুজ, কত ধরনের ফুল ফুটেছে দেখো। তো হানির বাবা সকাল সকাল বাগানটা একটুখানি পরিষ্কার করেছে, বেশ পরিষ্কার লাগছে বাগানটা। আর ঘাস ওঠানো আরও বাকি আছে, ধীরে ধীরে ওঠাবে। ওই দেখো দূরে দেখা যাচ্ছে কুমড়ো ফুল, তো দুটো হয়েছে, আজকে তুলতে চাইছিল, আমি বললাম তুলতে হবে না থাক। আর এই দেখো বাগান থেকে একটা টমেটো পেড়ে দিয়েছে হানির বাবা। আমি বলছিলাম একটা পাকা টমেটো পেড়ে দিও, আজকে রান্না করব ডিমের ঝোল, তো তাতেই পাকা টমেটো দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমি না এই সকালবেলায় একটা জিনিস খুঁজছিলাম, মানে চুড়িদার কোথায় যে রাখলাম। কালকে না আমি গুছিয়েছি মানে পুরো আলমারিটা, আলমারি বলতে এই সাইডটা আর এ সাইডটা গুছিয়েছি যতটা পেরেছি। তো গুছানোটা তো হলো। আমি একটা চুড়িদার কোথায় রেখেছি, মানে যেটা ডেলিভার চুড়িদার, আমি একটু বাইরে টাইরে গেলে পরে যাই, তো সেটাই খুঁজে পাচ্ছি না কোথায় যে রাখলাম, মাথায় কাজ করছে না। আর এই সাইডে না আমি কতগুলো চুড়িদারের পিস রেখে দিয়েছি, যেগুলো এখনো বানানো হয়নি, বানাবো। তো তোমাদেরকে দেখাচ্ছি পিসগুলো, বানাবো যদি সময় পাই তাহলে বানাবো। এক মিনিট দাঁড়াও, আমি বের করে নিই, নালে না এক হাতে মোবাইল ধরে আর এক হাতে জিনিসটা যদি টানি তাহলে পুরোই খুলে যাবে। একটু না চেপে না দিলে হয় না, জিনিসটা বের করার পরে অনেক সময় জামা কাপড় টানলে না ধূপ করে নিচে পড়ে যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই চুড়িদারের পিসটা, এটা অনেক দিন হয়ে গেছে। এক মিনিট আমি ক্যামেরাটা সেট করি, একটু আলো আছে ওই সাইডটায় গেলে না একটু ছায়া পড়ে যায়। এই দেখো কি সুন্দর না কালারটা, পর্দাটা সরিয়ে দিই, হ্যাঁ এক মিনিট। এই দেখো, এই দেখো, এই যে পিঙ্ক কালারের কি সুন্দর কাজ করা, এটা আমাকে পিসি দিয়েছিল। তো ভাবছি এই চুড়িদারটা বানাতে দেব। এখানেই, এখানে একটা দোকান আছে মোড়ের মাথায়, দেখলাম খুলেছে নতুন, তো ভাবছি ওখানে দেব। অন্যগুলো না অনেক দূরে, তো সেখানে যাওয়া সম্ভব না, অনেকটাই রাস্তা। তো এটা বানাতে দেব, আর একটা বানাতে দেবো, এক মিনিট দেখাচ্ছি।
এই যে এই যে গ্রিন কালারের একটা কটনের চুড়িদার, এটা পুরী থেকে নিয়েছিলাম আমি, কটকি, পুরো কটন, কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার। পরাই হয় না, শুধু জমিয়ে জমিয়ে রেখে দিচ্ছি। আমার বর বকা দিচ্ছে যে পরো না কেন, বানিয়ে ফেলো, এগুলো রেখে কি লাভ না, ঠিকই বলেছে। তো দেখো খুব সুন্দর সবুজ আর হলুদের মধ্যে কি সুন্দর কাজ করা, এটা কিন্তু সুতোর কাজ, খুব সুন্দর এই কালারটা। আর এটার প্যান্টটা হলো হলুদ, দেখাচ্ছি, হলুদ বলতে একটু অরেঞ্জিস হলুদ। পুরীতে যে কটন পাওয়া যায় সেটা কিন্তু খুব মানে পিওর, দারুণ। এটার এই যে প্যান্ট, এটা একটু অরেঞ্জিস টাইপের, লেগিংসেও পরা যায়। আমি অবশ্য প্যান্টটা না বানাই না, প্যান্টটা আমি রেখে দিই, আমি লেগিংস দিয়েই পরি। দেখি পাটিয়ালা বানাতেও পারি, অনেক দিন হয়ে গেছে পাটিয়ালা প্যান্ট কিন্তু পরছি না। এই দেখো, এটা হলো ওড়না, দুপাট্টাই দেখো খুব সুন্দর, মানে কালারটা আমার বর পছন্দ করে দিয়েছিল। আর ওরও একটা শার্টের পিস আছে পুরী থেকেই নেওয়া, সেটাও বানানো হয়নি। তো এই দেখো, এটা পিওর কটন কটকি কাজ, খুব সুন্দর এটা। তো ভাবছি বানাতে দিয়ে দেব, হানির বাবার শার্টটাও দিয়ে দেবো। আর এই যে একটা প্যান্ট আছে, এই প্যান্টটা এখানে না, এটা ওয়েস্ট বেঙ্গল থেকে নেওয়া হয়েছিল, বানানো হচ্ছে না। এখন যদি বানিয়ে নিই তাহলে ভালো হয়। আবার যদি ওয়েস্ট বেঙ্গলে বানাতে যাই, ওয়েস্ট বেঙ্গলেও নিয়ে যাওয়া যায়, কোনো অসুবিধে নেই। তো কি করব দেখি, একটু চিন্তা করে নিই। এখানে দিয়ে দিলে এরা কিন্তু দুদিনের মধ্যেই দিয়ে দেয়, এখানে এখানে দুদিনের মধ্যেই ডেলিভারি করে দেয়, সেটা খুব ভালো। দেখি রেটটা কিন্তু হাই থাকে এখানে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকেও বেশি নেয়, কারণ আমি ব্লাউজ বানিয়েছিলাম তো, তো ব্লাউজে দেখছিলাম যে বেশি নিচ্ছিল রেঞ্জটা। তো আজকে না চুলে একটুখানি তেল দেব, দুদিন আগে হেনা করেছিলাম, তারপরে না আমি চুলে কিছুই করিনি, মানে অয়েল টয়েল কিছুই করিনি, তো আজকে করব। তো চলো দেখি এখন ঘরে কাজগুলো করি।
তো চলো বন্ধুরা, রোদ থাকতে থাকতে আমি জামা কাপড়গুলো ধুয়ে দিই। তোমরা অনেকে আমাকে কমেন্টসে জিজ্ঞেস করেছিলে যে তুমি কোন ডিটারজেন্ট ইউজ করো জামা কাপড় ধোয়ার জন্য। তো এই দেখো, এই ডিটারজেন্টগুলোই আমি ইউজ করি। এগুলো কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, বেশিরভাগ ফ্লিপকার্ট থেকেই নেওয়া। আমি অফলাইন থেকে কমই ডিটারজেন্ট কিনি। আমি আবার না একই জিনিস একদম একঘেয়ে ইউজ করতে একদমই ভালোবাসি না। বর্ষাকালে জামা কাপড়ে একটা কেমন গন্ধ হয় না, যার জন্য আমি অনলাইন থেকে ভালো ভালো লিকুইড ডিটারজেন্টগুলো কিনেছি। আর এগুলো ইউজ করে আমি দেখেছি যে কোনো রকমের গন্ধই হয় না। আমার তো গোদরেজের এই জেন্টাল লিকুইডটা সব থেকে ভালো লেগেছে। গোদরেজের আরেকটাও রয়েছে লিকুইড ফ্যাব, তো সেটাও কিন্তু খুব ভালো, আমি ইউজ করেছি। প্রত্যেকটি ভালো। তোমরা চাইলে কিন্তু অনলাইন থেকে এই লিকুইড ডিটারজেন্টগুলো কিনতে পারো, আবার অফলাইনেও পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই।
আমাদের ঘরে কিন্তু আমার মেয়ের ফরমাইশ মতো রান্না করা হয় বেশিরভাগই, তারপরে ওর বাবার ফরমাইশে রান্না হয়। তো আজকে আমার মেয়ে স্কুলে যাবার আগে বলে গিয়েছে, মা ডিমের ঝোল করবে, কিন্তু আজকে অনেক দিন হয়ে গেছে তুমি ডিমের ঝোল করো না। আসলে ডিমের ঝোলটা করা হয় না, কিন্তু ডিম সিদ্ধ যেটা আছে সেটা প্রায় সময় করা হয়। তো আজকে ডিমের ঝোলই করব। আজকে হানির বাবার ইচ্ছে ছিল মাটন আনার, কিন্তু আমি বলেছি যে মাটন আনতে হবে না, দরকার নেই, বেশি মাটন খাওয়াও ভালো না। তো আমি এই যে ডিম ভাজাগুলো একটু লেট করেই করছি। আজকে না রান্নাটা করতে আমার একটু লেট হয়ে গেল। বাইরে হঠাৎ করে এত জোরে হাওয়া শুরু হয়ে গেছে যে আমি কি বলবো। তো দৌড়ে গেলাম, গিয়ে জামা কাপড়গুলো যে ধুতে দিয়েছিলাম সেগুলো মানে ধুয়েছিলাম যেগুলো, সবগুলো বাইরে থেকে এনে আবার বারান্দায় মেলেছি, যার জন্য অনেকটাই লেট হয়ে গেছে। এই বৃষ্টির সময় না এরকমই হয়, বর্ষাকাল চলছে না, এজন্য একেবারে মন দিয়ে যে ধীরে সুস্থে কাজ করব সেটা আমার একদমই হয়ে ওঠে না। এই দেখো, দেখেছো কেমন মেঘ করেছে, মানে যখন তখন একটা মুষলধারে বৃষ্টি নামবে, একেবারে আকাশ দেখিয়ে বোঝা যাচ্ছে। তো যাই হোক, জামা কাপড়গুলো ভেতরে নিয়ে এসেছি।
না কিন্তু আমার কমপ্লিট হয়নি। বাইরে আকাশের অবস্থা খুব খারাপ, যখন তখন বৃষ্টি নামবে ঝমঝমিয়ে। তো জামা কাপড়গুলো এনে বসলাম, দৌড়ে দৌড়ে নিয়ে এসেছি, তো পুরো একেবারে হাঁপিয়ে গেছি। আর বড় কথা হলো আমার রান্না কিন্তু এখনও হয়নি। আমি শাক ভাজা করব, এই মেথি শাক আছে, মেথি শাক হানির বাবা কেটে দিয়ে গিয়েছিল, সেই মেথি শাক ভাজা করব। আর করব হলো কোয়াশের তরকারি। কোয়াশের তরকারিটা একটু বেশি করে করব, তাহলে রাত্রেবেলায় হয়ে যাবে। আসলে রাত্রেবেলায় রুটি এখন আমরা খাওয়া অভ্যাস করেছি, মাঝখানে খাচ্ছিলাম না, কিন্তু এখন দেখতে পাচ্ছি আমি যেখানে থাকি এখানে সবাই বেশিরভাগ মানে রুটিটাই খায় রাত্রেবেলায়। তো ভাত চাল কম নেব, এখনো ভাত বসাইনি। তো চলো বন্ধুরা, আর সব থেকে বড় কথা হলো আমার গালে এই যে গত মাসে একটা পিম্পল হয়েছিল, তো তার স্পটটা এমনভাবে পড়ে গেছে কি বিশ্রী লাগছে। পিম্পলটা নেই, কিন্তু দাগটা যে কবে যাবে। আমি তো ইউটিউব সার্চ করে করে দেখছিলাম যে দাগ কতদিন লাগে। তো একজন ডাক্তার রয়েছে, নামটা আমি বলছি না, তো লেডি ডাক্তার, তো উনি বলল যে কোনো হরমোনাল চেঞ্জেসের কারণে যদি পিম্পল হয় ওটা মিনিমাম তিন থেকে ছয় মাসও লেগে যায় দাগ যেতে, আবার কারুর কারুর তো একেবারে এক বছর হয়ে যায়। তো এটা না প্রতিবার প্রতি মাসে হচ্ছে, এই সার্কেলটা চলার সময় বেরোচ্ছে। আবার এখানেও বেরিয়েছিল একটা, এটা মিলে গেছে, এটা থাকেনি, কিন্তু এই দাগটা ভীষণভাবে বিশ্রী লাগছে গালের মধ্যে, মানে ভিডিও করার ইচ্ছেটাই নষ্ট হয়ে যাচ্ছে এত বড় দাগের জন্য। তো যাক, মলম একটা কিনেছি ফার্মাসি থেকে, তো আগে ইউজ করেছিলাম দাগ ওঠানোর জন্য, তো সেই মলমটাই আমি এখানে আবার কিনেছি, ইউজ করছি। জানি না যাবে কি যাবে না, হয়তো চলে যাবে, কারণ আগেও এখানে এখানে অনেক দাগ টাগ যখন হতো ওই মলমটা লাগালে চলে যেত। তো আশা করি
এটাও যাবে।
বিচ্ছিরি ব্যাপার দাগটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো মাথায় বলছিলাম তেল দেবো, তেল দেওয়া আর হলো না, বৃষ্টি নেমে গেছে। আর এখন যদি আমি তেলটা দিই না বাবা, এখন যদি আমি তেলটা দিই তাহলে আর ঠান্ডা লেগে যাবে আমার, কারণ এখন আর সময় নেই তেল দেওয়ার। আর হানি দেখো কি করেছে, প্রজাপতিগুলোকে স্টিকারগুলো খুলে শুধু গোল্ডেনটা লাগিয়ে রেখেছে, মনে হচ্ছে মাথার উপরে কি হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা, বাই, ভালো থেকো।